আমার এক বন্ধু, একসঙ্গে মক্তবে পড়েছি, একসঙ্গে পড়ছি কোথায়? এ এদিকে ওদিকে কিচ্ছু না, এদিকে মক্তবে পড়েছি। সেদিন আমি রাস্তায় দাঁড়াইছিলাম মেইন রোডের পাশে, তো কিছু যুবক ভাইরা আসছে, ওরা সেলফি তোলার জন্য আসছে, কথাবার্তা বলার জন্য আসছে। তো ওরা যখন সেলফি তুলতে আসছে, ওই সময় আমার বন্ধুটাও আসছে। এসে বলছে, কি খবর বন্ধু, ভালোই তো সেলফি তোলো, আমার সঙ্গে তোলো, আমার সঙ্গে একটা সেলফি তোলো। এত হাসি খুশি। আসলে ভাই, আমরা মাঝে মাঝে উপরে হাসি, ভিতরে দুঃখ কষ্টে ভরা। এই হাসিটা হচ্ছে অভিনয়, it's it's like acting. এটা মানুষকে বোঝায় যে ভাই আমি ভালো আছি, কিন্তু আসলে কিন্তু দিন শেষে আমরা সকলেই দুঃখে কষ্টে বসবাস করছি। তো ছেলেটা যখন আমার সঙ্গে সাক্ষাৎ করলো, বয়স আমার চেয়ে ছোট, অনেক কথাবার্তা, এত হাসি খুশি, মানে আপনি দেখলে বুঝবেন না যে তার জীবনে কোনো দুঃখ।